পৃথিবীতে সিগারেটটা এমন একটা খাবার এই একটা খাবারের শুধু টয়লেটে বসে খাওয়া যায় আমাদের এলাকার অনেক জর্দা খান খিতাল্লাহি খান আপনারা খিতাবালা না খিতাসালি দাও জর্দা খাওয়া কি জায়েজ আপনার কথা বলুন ডক্টর জাকির নায়কের লেকচার শুনেছিলাম জর্দা তামাক খাওয়া যাবে না আপনার কথা বলতে চাই জি ডক্টর জাকির নায়ক ঠিকই বলেছেন জর্দা তামাক খাওয়া যাবে না

এই সিগারেটের যে ধোয়া এটা জাহান নামের আলাম ধোয়া পাওয়া যাবে কই না জাহান নামে থাকবে আগুন সিগারেট খেতে কি লাগে আগুন খায় আগুন ফাটার ভিতরে ঢুকে আসা নাই পৃথিবীতে সিগারেটটা এমন একটা খাবার এই একটা খাবারের শুধু টয়লেটে বসে খাওয়া যায় সিগারেট ছাড়া কোনো জিনিস কেউ কোনো দিন টয়লেটে বসে খায় শুধু সিগারেটই খায়

কেউ খাবো না কারণ এইটার বদনাম লাগে গায়ে খাও কেন কিন্তু সিগারেটের মধ্যে বদনাম লেখা থাকা সত্ত্বেও মানুষ